আজ রাতে বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। চিলিকে প্রথম ম্যাচটিতে তিন গোলে হারানোর পর এবার কলম্বিয়ার বিপক্ষে তাদের মাটিতে মাঠে নামতে যাচ্ছে এবং তুলনামূলকভাবে কলম্বিয়া খুবই শক্তিশালী একটি টিম। এই টিমের সঙ্গে আজ রাত দুটা তিরিশ মিনিটে মাঠে নামবে আলবেসেলেস্তে বাহিনী। তুলনামূলকভাবে এই কলম্বিয়া খুবই শক্তিশালী একটি টিম। এই টিমের সঙ্গে সর্বশেষ আর্জেন্টিনা মাঠে নেমেছিল কোপা আমেরিকার ফাইনালে এবং আপনারা দেখেছেন এই ম্যাচটিতে জিততে কতটা পরীক্ষা দিতে হয়েছে আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা নব্বই মিনিটের খেলায় কোনো গোল করতে পারেনি এবং অতিরিক্ত টাইমে এসে লাউতারো মার্তিনেজের গোলের মধ্য দিয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকার ট্রফি জিতে নেয় এবং কলম্বিয়ার ট্রফিটা হাতছাড়া করে। কলম্বিয়া চাইবে এই ম্যাচটিতে আর্জেন্টিনাকে হারিয়ে সে হারের প্রতিশোধ নিতে এবং তারাই কিন্তু মরিয়া আর্জেন্টিনাকে হারানোর জন্য। আর্জেন্টিনা কেমন করে সেটা এখন দেখার বিষয়, যেহেতু ডিমারিয়া এবং মেসি নেই। মেসি ডিমারিয়াকে ছাড়া কলম্বিয়ার সঙ্গে আজ রাতে মাঠে নামবে। তবে আর্জেন্টিনা যেভাবে খেলে যাচ্ছে তাতে মনে হয় আর্জেন্টিনার জন্য ম্যাচটি খুব বেশি কঠিন হবে না। তবে কলম্বিয়া খুবই শক্তিশালী একটি টিম, তাই ম্যাচটি কঠিন হবে দু দলের জন্যই। আমি মনে করি আর্জেন্টিনা এই ম্যাচটিতে জয় পেতে পারে যদি তারা ভালো করতে পারে এবং কলম্বিয়া তারাও ভালো টিম এবং তারাও কিন্তু যে কোনো সময় অঘটন ঘটিয়ে জয়লাভ করতে পারে। তো ম্যাচ টাইমিংটা হচ্ছে আজ রাত দুটা তিরিশ মিনিট এবং এই ম্যাচটি সরাসরি ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে খুব সহজে এবং ক্লিয়ারভাবে লাইভ দেখতে পারবেন। যারা লাইভ নিয়ে চিন্তিত, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, দেন দেখতে পারবেন আজ রাতের ম্যাচটি। ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।